B SIR MATH ক্লাসে স্বাগতম। আজ আমরা নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে নবম শ্রেণীর যে নতুন গণিত বই, সেই নতুন গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায় তৃতীয় অনুশীলনীর 4 নং যে অঙ্কটি, সেই অঙ্কের আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। 4 নম্বর অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, অঙ্কটি আগে পড়ি, তারপরে আমরা সমাধানে যাব। তাহলে দেখো, 4 নং হলো 10% মানে 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে, চক্রবৃদ্ধি মুনাফা হারে মূলধন কত বছরে 3 গুণ হবে? চক্রবৃদ্ধি মুনাফা হার, চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে? তুমি একটা টাকা ব্যাংকে রাখছো, এই ব্যাংকের টাকাটা তোমাকে 10% মানে 10% চক্রবৃদ্ধি মুনাফা দেয়, মানে 100 টাকায় এক বছরের মুনাফা 10 টাকা। তাহলে যে টাকাটা তুমি ব্যাংকে রাখছো, মনে করো 1 লক্ষ টাকা ব্যাংকে রাখছো, এখন কত বছরে 3 গুণ হবে, অর্থাৎ 3 লক্ষ টাকা হবে। মানে যে টাকাটা তুমি রাখছো সেই টাকাটা 3 গুণ হবে কত বছরে, চক্রবৃদ্ধি মুনাফা। এটা হলো চক্রবৃদ্ধি মুনাফার হারটা কি, এটা একটা বিস্তারিত আলোচনা, আমরা একটু শর্টকাট করে বলি চক্রবৃদ্ধির মুনাফা হারটা। মনে করো 100 টাকা তুমি ব্যাংকে রাখলা, 100 টাকা তুমি ব্যাংকে রাখছো, কত? 10% মুনাফা হারে। কত পার্সেন্ট? 10% মানে 100 টাকায় এক বছরে তোমাকে 10 টাকা তারা মুনাফা দেবে, অর্থাৎ সুদ দিবে। তাহলে 100 টাকায় এক বছরের মুনাফা যদি 10 টাকাতে দেয়, তাহলে এক বছর পরে এখান থেকে এক বছর পরে তোমার হবে 110 টাকা। 100 টাকা তুমি ব্যাংকে রাখলে এক বছর পরে তোমার 110 টাকা হবে, কারণ 10% মুনাফা। আবার এই 110 টাকার উপরে আবার 10% মুনাফা দেবে। এটাই হলো চক্রবৃদ্ধি মুনাফা। মানে তুমি যে মুনাফাটা পাবে, এই মুনাফাটা তোমার আসলের সাথে যোগ হবে। যোগ হওয়ার পরে এই যোগ হওয়ার পরে যে আসলটা পাবা, যে মানে যে মূলধনটা পাবা, এই মূলধনটার উপরে আবার 10% মুনাফা দিবে। এটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। আর সরল মুনাফা হলো মনে করো 100 টাকা এক বছরের মুনাফা 10 টাকা, এরকম 100 টাকা এক বছরের মুনাফা শুধু 10 টাকা দিতে থাকবে, শুধু 10 টাকা 10 টাকা 10 টাকা দিতে থাকবে। 100 টাকার এক বছরের মুনাফা 10 টাকা, আবার 100 টাকার এক বছরের মুনাফা 10 টাকা, এরকম। এটা হলো সরল মুনাফা। ওইটার সাথে সরল মুনাফা হলো তোমার মূলধনের সাথে মুনাফাটা আবার এসে যোগ হবে না, যোগ হয়ে এটার উপরে তোমার সুদ ধরা হবে, মানে মুনাফা ধরা হবে না। চক্রবৃদ্ধি মুনাফাটা হলো তুমি ব্যাংকে 1 লক্ষ টাকা রাখছো, মনে করো এক্সাম্পল তুমি 1 লক্ষ টাকা ব্যাংকে রাখছো, তাহলে এক বছর পরে, আজ থেকে এক বছর পরে তোমার মনে করো মুনাফা হলো 5,000 টাকা। মুনাফা তুমি ব্যাংকে রাখছিলা 1 লক্ষ টাকা, এক বছর পরে তোমার 5,000 টাকা মুনাফা হলো। এখন এই 5,000 টাকা 1 লক্ষ টাকার সাথে আমরা যোগ করব, যোগ করে 1,05,000-এর উপরে আবার মুনাফা তোমাকে দিবে, এটার উপরে আবার মুনাফা তারা দিবে। এটাই হলো চক্রবৃদ্ধি। আর সরল মুনাফাটা হলো এই 1 লক্ষ টাকা এক বছরে 5,000 টাকা দিছে, আবার পরের এক বছর পরে আবার 5,000 টাকা দিবে, এর পরের এক বছর পরে আবার 5,000 টাকা দিবে। এটা হলো সরল মুনাফা। আর চক্রবৃদ্ধির মুনাফা হলো যে তুমি মুনাফাটা পাইবা, এই মুনাফাটা তোমার মূলধনের সাথে যোগ হয়ে তোমার একটা মূলধন হবে, এই মূলধনের উপরে আবার তোমাকে 10% মুনাফা দেবে। এরপরে যে এই মুনাফাটা পাইবা, এই মুনাফাটা আবার তোমার মূলধনের সাথে যোগ হবে। এটাই হলো চক্রবৃদ্ধির মুনাফা। আমি একটু শর্টকাট বুঝাইলাম, এটা আরো একটু বিস্তারিত বুঝাইলে হয়তো বা ভালো হতো। আচ্ছা, আমরা অঙ্কতে চলে যাই, নতুবা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি অঙ্কটা করলে তোমরা বুঝে যাবা। তোমাদের মূলধন চক্রবৃদ্ধির মুনাফার একটা সূত্র আছে তোমাদের বোর্ড বইয়ে, এটা হলো তোমাদের বোর্ড বইয়ে 71 পৃষ্ঠা তোমাদের চক্রবৃদ্ধির একটা সূত্র আছে, চক্রবৃদ্ধির মূলধনের একটা সূত্র আছে। আমি মূলধনের সূত্রটা লিখি, চক্র বৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন কথা হলো, চক্রবৃদ্ধি মূলধন কথা হলো, আচ্ছা এটা পরে আসতেছি, A equal P 1 plus R power N। এটা হলো চক্রবৃদ্ধির মূলধনের সূত্র, A equal P 1 plus R power N। এটা কি?
এটা হলো চক্রবৃদ্ধি মূলধন, অর্থাৎ তোমার যে মূলধনটা ব্যাংকে জমা দিছো এটার সাথে যে মুনাফাটা যোগ হয়েছে, মূলধন আর মুনাফা একত্রে হলো চক্রবৃদ্ধি মূলধন, এটাকে হলো মুনাফা আসল। চক্রবৃদ্ধি মনে করো তুমি এই 1 লক্ষ টাকা ব্যাংকে রাখছো, তোমার মুনাফা হয়েছে আরো 10,000 টাকা, তাহলে কত হলো 1,10,000। এই 1,10,000কে এ দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। এটা হলো চক্রবৃদ্ধির মূলধন, মানে বৃদ্ধি পাওয়ার পরে যে মূলধনটা হয়েছে এটা হলো চক্রবৃদ্ধি মূলধন। আর পিটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, যে মূলধনটা তুমি মনে করো 1 লক্ষ টাকা ব্যাংকে রাখছো, এই পিটা হলো মূলধন। তাহলে পি হলো মূলধন আর এ হলো মুনাফা আসল। মুনাফা আসল, মুনাফার আসল যোগ করে যেটা হবে সেটা হলো এ, অর্থাৎ চক্র বৃদ্ধি, চক্র আকারে বৃদ্ধি পেয়ে যে মূলধনটা হয়েছে, মানে মুনাফা যোগ হয়ে যে তোমার যে মূলধনটা, এটাই হলো এ। আর হলো মুনাফার হার, মুনাফার হার, আর এন হলো সময়। এটাই হলো আমার সূত্র। আর ওয়ান তো ওয়ান ঠিক আছে। তাহলে এ হলো মুনাফা আসল, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন, মুনাফা আসল, মুনাফা আসল অথবা মুনাফা মূলধন, মূলধন এবং মানে প্রথম যে মূলধন অর্থাৎ প্রারম্ভিক মূলধন, শুরুতে যে মূলধন, শুরুতে যে মূলধন, সেই মূলধনের সাথে মুনাফা যোগ হলে অর্থাৎ সুদ যোগ হলে যে মূলধনটা হবে সেটাই হলো এ, মানে মুনাফা মূলধন। অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন হলো মুনাফা আর মূলধনে একত্রে হয়ে যেটা, সেটা হলো চক্রবৃদ্ধি মূলধন। পি হলো শুধু মূলধন, তুমি যেটা শুধু প্রথমে ব্যাংকে রাখছো এইটাই হলো শুরুতে মূলধন, শুরুতে মূলধন হলো পি। আর হলো মুনাফার হার, শতকরা কত টাকা তোমাকে দিবে এটা হলো আর। কত বছর মানে সময়, 1 বছর, 2 বছর, 3 বছর, এনটা হলো সময়। এটা হলো চক্রবৃদ্ধির মূলধনের সূত্র এবং এই সূত্রের এই সাংকেতিক চিহ্নগুলোর নাম। তাহলে এখন আমরা অঙ্কতে যাই। এখন অঙ্কতে এখানে কি দেওয়া আছে, 10% মানে 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছর 3 গুণ হবে, মানে যে মূলধনটা রাখছো এটা কত বছরে 3 গুণ হবে, তারা আমাকে 10% মুনাফা দিবে। মুনাফার হার হচ্ছে 10%, মানে 100 টাকা এক বছরে 10 টাকা মুনাফা দিবে। তাহলে আমরা প্রথমে লিখি, মনে করি প্রারম্ভিক মানে প্রথমে যে মূলধনটা, শুরুতে যে মূলধনটা, মনে করি প্রারম্ভিক মূলধন, মনে করি প্রারম্ভিক মূলধন পি, মনে করি আমরা প্রারম্ভিক মূলধনটা পি, এটা শুরুতে মূলধন হলো পি। এখন বলছে চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধির মূলধন কত বছরে 3 গুণ হবে, কত বছরে 3 গুণ হয়ে যাবে। তাহলে প্রারম্ভিক মূলধন যদি পি হয়, 3 গুণ মানে 3P। তাহলে আমরা লিখি চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন এ ইকুয়াল ওই যে মুনাফা আসলে, মানে আমার ছিল এটা আসল, মানে প্রথম প্রারম্ভিক মূলধন 3 গুণ হইলো, তাহলে 3P। তাহলে চক্রবৃদ্ধি মূলধন এ ইকুয়াল টু হলো আমার 3P। প্রারম্ভিক মূলধন, শুরুতে মূলধন ছিল পি, চক্রাকারে বৃদ্ধি পেয়ে কত বছর আমি জানি না, বছরটা উল্লেখ করে শুধু 3 গুণ হয়েছে, তাহলে চক্রবৃদ্ধি মূলধন এ ইকুয়াল টু 3P আমরা পেলাম। এখন দেওয়া আছে কি এই মুনাফার হার দেওয়া আছে, চক্রবৃদ্ধির মুনাফা, চক্রবৃদ্ধির মুনাফা, মুনাফা আর ইকুয়াল 10%। চক্রবৃদ্ধির মুনাফা কত দেওয়া আছে? আর ইকুয়াল 10% দেওয়া আছে, ঠিক আছে। তাহলে চক্রবৃদ্ধির মুনাফা আর ইকুয়াল 10%, তাহলে 10% মানে কি 100 ভাগের এই 10/100, মানে পার্সেন্ট মানে হলো 1/100, মানে 100 ভাগের এক, পার্সেন্ট হলো 100 ভাগের 1, এটা আমরা জানি। তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফা হার আর সমান সমান 100 ভাগের 10, এটাকে ভাগ করলে আমরা কত পাবো? 0.1 পাবো। চক্রবৃদ্ধির মুনাফার হার আর ইকুয়াল 0.1 আমরা পেলাম, এটা আমরা পেয়ে গেছি। এখন আমাদের দেওয়া আছে কি, এটা শুধু দেওয়া আছে, আর আমাকে সময় নির্ণয় করতে বলছে। কি বলছে?
আমাকে এখানে কত বছরে সময় নির্ণয় করতে বলছে, তাহলে এন সময় এন ইকুয়াল টু what, আমাকে সময় বার করতে হবে। সময় এন ইকুয়াল what, এটা আমাকে বার করতে হবে। তাহলে সময় এন ইকুয়াল টু what এটা বার করতে হবে। আর চক্রবৃদ্ধি মুনাফার আর ইকুয়াল টু 10%, 100 ভাগের 10, 100 দিয়ে 10কে ভাগ করলে ক্যালকুলেটর ভাগ করবা 0.1 তুমি পেয়ে যাবে। এখন আমরা এই যে সূত্র লিখবো এটা মুছে ফেলি। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন A equal P 1 plus R power N। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন A equal P into 1 plus R power N, এটা সূত্র আমরা জানি। তাহলে দেখো বা এ কত, চক্রবৃদ্ধি মূলধন এ হচ্ছে 3P, এর জায়গায় বসাই দেই 3P, P ঠিক আছে 1, আর এর মান কত 0.1 প্লাস 0.1, এন এর কোনো মান নাই, এন এর মান আমরা বাইর করব। উভয় পক্ষ থেকে পি বাদ দাও, 3 equal 1 plus 0.1 power n, মানে উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করলে তাহলে পিটা চলে যাবে। এটা তোমাদের সাইড নোট না লিখলে হবে, আমি তোমাদের বোঝার সুবিধার্থে লিখে দিছি, উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করে, বা 3 ইকুয়াল এটা যোগ করো 1.1 পাওয়ার n, এটা আমরা পাইলাম। এখন এটা আছে সূচকীয় আকারে, সূচকীয় আকারে আছে, এটা আমরা লগের মাধ্যমে প্রকাশ করব। সূচকীয় সম্পর্ক থেকে লগের সম্পর্কতে নেব। তাহলে সূচকীয় মাধ্যম থেকে লগের সম্পর্ক যদি নেই তাহলে আমরা এটা লিখতে পারি এইরকম n equal log 1.1 power 3। এটা আবার অন্যভাবেও লেখা যায়। দেখো আমরা এই সূত্রটা সাইড নোট লিখে দেই। সাইড নোটে তোমাদের বোর্ড বইয়ের পৃষ্ঠা আমি বলে দিই। এর আগে আমরা সূচকীয় আকার আমরা আগে বলছি, সূচকীয় আকার যেখানে ছিল এই জায়গাটায় আমরা এটা হলো 61 পৃষ্ঠা, বি পাওয়ার এন ইকুয়াল এরকম, কোথায় লিখবো এরকম, আমি সূত্রটা লিখি, B power n equal a, এটাকে লগের মাধ্যমে নিলে হবে এই যে লগ বি, ভিত্তিটা ঠিক থাকবে, এটা চলে আসবে এন এর জায়গায়, আর সরি এই এটা চলে আসবে এন এর জায়গায়, আর এনটা চলে যাবে এর জায়গায়। এটা তুমি লগটা আমরা এইভাবে প্রথমে লগ দিলাম, মানে ভিত্তিটা ঠিক রাখলাম, এটাকে আবার ঘুরিয়ে এন ইকুয়াল লগ বি ভিত্তিক এ লেখা যায়, কেমন এটাই লেখা যায়। এখন আমরা কি করলাম, এটাকে এই সূত্র আমরা প্রয়োগ করলাম। আমি সাইড নোট লিখে দিই, B power n equal a, এটাকে যদি আমরা লগের মাধ্যমে নেই তাহলে হবে n equal log b power a। এটা হলো সূত্র, এটা হলো আমাদের বোর্ড বইয়ের 61 পৃষ্ঠায় এটা সূত্রটা আছে। B power n equal a যদি হয় তো এটাকে লগের মাধ্যমে নিলে, এটাকে লগের মাধ্যমে নিলে হয় n equal B ভিত্তিক লগ এ, বি ভিত্তিক লগ এ। এখন আমি যদি দিকটা মুছে ফেলি, আমি এই সূত্রটা আবার একটু ভালো করে তোমাদেরকে বুঝাই। যেমন মনে করো B power n equal a, এটা অর্থ হলো আমাকে প্রথমে লগে নিলে এই লগটা আগে লিখবা, বিটা ভিত্তি বিটা লগের প্যাটার্নের মধ্যে রেখে দিবা, বিটার কোনো পরিবর্তন হবে না, এই আর্গুমেন্ট আর এই সংখ্যাটা পরিবর্তন হবে। তাহলে এটা চলে আসবে আর্গুমেন্টের জায়গায় আর এই আর্গুমেন্টটা চলে যাবে এর জায়গায়। এইটা হলো সূচক থেকে লগের মাধ্যম। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এরকম আমরা সূচকীয় থেকে লগের মাধ্যমে প্রকাশ করো আমরা একটা ভিডিও আপলোড দিছি, এটা তোমরা দেখে নিলে এটা বুঝে যাবে। এখন একটু কথা হলো, তোমাদের এই অঙ্কটি করতে হলে এটাতে আমরা n equal 1.1 log power 3 এটা আমরা পেলাম। এটাকে আনসার করার জন্য আমাকে ES plus ক্যালকুলেটরটা লাগবে। ES plus ক্যালকুলেটরে তোমাদের একটা অপশন আছে, এরকম একটা অপশন আছে, দেখো বোতাম ডান দিকে, এই ডান দিকে একটা অপশন আছে, মানে একটা বোতাম আছে লগ, এই দেখো এরকম একটা ছোট্ট ঘর আছে আর এরকম একটা বড় একটা ঘর আছে, বোতাম একটা আছে। এটা হলো এই যে ক্যালকুলেটর ডান দিকে প্রথম এই যে বোতামটা আছে, এটা পরেরই আছে, এই যে এই বোতামটা, এটা তোমাদের দেখো আছে, এইটা আছে। তাহলে আমরা এই যে বটনটা আছে এটাতে আমরা ক্লিক করব, মানে টিপ দিব। টিপ দেওয়ার পরে প্রথমে অন করবা, অন করে এটাতে টিপ দিবা, টিপ দিলে এরকম অপশনটা আছে, এখানে আসবে। দেখো দেখা যায় না মনে হয়, আসছে। এখন আসার পরে আমরা এই ঘরটাতে এই যে লগ এই ঘরে আমরা 1.1 লিখব। তাহলে আমরা এখন লিখি 1.1, আমরা লিখে দিলাম, এই যে 1.1 লিখলাম, লিখছি 1.1। তারপরে এখানে দেখো এই বড় বোতামটাতে তীর চিহ্ন আছে, এখানে টিপ দিলে যে এরকম একটা বাড়ি দিতেছে, এটা এই ঘরে চলে যাবে, এইখানে চলে আসছে। এখন আমরা 3 লিখবো, এখানে 3 আর একটা টিপ দিলে বাইরে হয়ে যাবে। এখন আমরা ইকুয়ালে টিপ দেবো, ইকুয়ালে টিপ দিলে আমরা একটা মান পাবো। তোমরা অবশ্যই ক্যালকুলেটর সবাই চালাতে জানো, আশা করি পারবে। তাহলে আমরা এখন লিখবো এখানে বা n equal 11.52670461, এই এত বড় একটা মান আমরা পাবো। এত বড় মান পেলে আমরা দিকটা মুছি, এখন দেখো এখানে আছে 11.52670461, তাহলে আমরা 11 লিখবো না, মানে 11 থেকে একটু বড়, 5 থেকে একটু বেশি, তাহলে আমরা লিখবো 12 বছর প্রায়। তাহলে আমরা লিখবো বা, আমরা এদিকে চলে আসি, বা এন, এই দেখো এটা হলো প্রায় চিহ্ন, প্রায় চিহ্ন হলো 12 লিখে দিচ্ছি, প্রায় 12, এইটা হলো প্রায় চিহ্ন, তাহলে আমরা 12 লিখলাম। এখন আমরা এন এর মান বলছি যে আমরা অপশন দিছিলাম সময় এন ইকুয়াল টু what, আমাকে সময় বাইর করতে হবে, কত বছরে 3 গুণ হবে, এন মানে সময়, অর্থাৎ 12 বছরে মূলধন 3 গুণ হবে। তাহলে আমরা লিখব প্রায় 12 বছরে মূলধন 3 গুণ হবে। আনসার লিখবো আমরা 12 বছর প্রায়। আশা করি তোমরা বুঝতে পারছো। মেইন কথা হলো তোমরা ক্যালকুলেটরটা এই হিসাবটা বাইর করার জন্য ক্যালকুলেটর লাগবে, অবশ্যই ইএস প্লাস লাগবে। তোমাদের এই যে এমএস প্লাসে এটা বাইর করা যায় না, তোমাদের ইএস প্লাসটা লাগবে। ইএস প্লাসে ডান দিকের এই যে তোমাদের ক্যালকুলেটরের ডান দিকের এই বোতামটার পরে একটা বোতামে এটা লেখা আছে এরকম লগ, এই একটা খালি করা আছে, এই একটা খালি করা আছে। তা তুমি এইটার মধ্যে একটা ক্লিক করতে থাকবে, তাহলে লগ এই তুমি এটা এই যে কোনটা 1.1.1 লিখবা। লেখার পরে এরপরে এই যে বড় বোতামটা আছে এটাতে ডান দিকে তীর চিহ্ন আছে, এখানে টিপ দিলে যে এটা ক্লিক করতে এটা এই ঘরে চলে আসবে। তখন এই ঘরে তুমি কি লিখবা, 3 লিখবা। 3 লেখার পরে তুমি ইকুয়াল টিপ দিলে এই আনসারটা আমরা পেয়ে যাব। তাহলে তোমাদের অবশ্যই ইএস যাদের নাই তাদের অবশ্যই ইএস ক্যালকুলেটর লাগবে। এটা মান বাইর করার পরে কেউ যদি 11 বছর প্রায় লেখো তাও হবে। তো সাধারণত 11.5-এর উপরে যেহেতু গেছে গা, সেজন্য আমরা প্রায় চিহ্ন দিয়ে 12 বছর লিখলাম। তাহলে প্রায় 12 বছরে মূলধন 3 গুণ হবে। তাহলে আমাকে বলছে কত বছরে 3 গুণ হবে, তাহলে 12 বছরের মূলধন 3 গুণ হবে। তাহলে আশা করি বুঝতে পারছো, অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কটা দেখতে চেষ্টা করবে। এটা আমার প্রথমে বলা উচিত ছিল, কিন্তু প্রথম থেকে যদি শেষ পর্যন্ত তোমরা না দেখো অঙ্কটা বুঝতে তোমাদের কষ্ট হবে। তাহলে আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কটা দেখবে, দেখলে হয়তো তোমরা অঙ্কটা বুঝে যাবে। না বোঝার খুব বেশি কারণ নেই, কারণ অষ্টম শ্রেণীতে তোমরা চক্রবৃদ্ধির মূলধনের সূত্রের অঙ্ক করে আসছো। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।